এভাবে চুন্নি বিলার মতো ঘুমালে হবে না এখন। এই যে, এই ফোনের দিক তাকাও, এইখানে তাকাও। এই দিক তাকাও, এই ফোনের দিক তাকাও। হ্যাঁ, চোখ আবার নামাই না যাও ওখানে, এইখানে তাকাও, এই যে, এই স্ক্রিনে তাকাও। তুমি যে এই সকাল থেকে আমার সঙ্গে এত ফাজলামি করছো, এত পরিমাণ জ্বালালা, আর এখন এসে এই ইসের ভিতর, বিছানার ভিতর একদম নাক ডেকে ঘুমাচ্ছ, তার মানে কি? ওই দেখো দেখো দেখো, নিজে শান্তিতে ঘুমাও আর আমার একটু শান্তিতে ঘুমাতে দাও না। একদম বালিশে মাথা দিয়ে ঘুম শুধু তোমার, তাই না? আর কারো ঘুম নেই। দেখো অবস্থা কেন, কি করা লাগে এনাকে। সকালবেলা আমাকে একটু শান্তিতে ঘুমাতেও দেবে না, আর নিজে ঠিকই ঘুমাবে। রান্নাঘরে রান্না করতে যাব, যে পা কামড়াকামড়ি করবে, কোথাও শান্তি নেই আমার, না রান্নাঘরে নেই, না শোবার ঘরে নেই। এত জ্বালান জ্বালাতে পারে। আর এখন দেখো কিভাবে ঘুমাচ্ছে। কিরে, ওই দেখো, বিছানা তুলিনি, সেই বিছানার ভিতরে সে কি সুন্দর একদম ঘাপটি মেরে ঘুমাচ্ছে। আর ওই যে আমার শোকেসের অবস্থা, ওনার ওর ভিতরে ঢুকতে হয়, বাড়িতে সব জায়গা দখল করে আছে, আবার ওর ভিতরে ঢোকা লাগে। গুছিয়ে রাখার কোনো কায়দা নেই, সব একদম এলোমেলো করে যা ইচ্ছে তাই করবে। কেন? ওই দেখো, দেখছো তার মেজাজখানা দেখো, কিচ্ছু বলা যাবে না, একদম কিচ্ছু না। কিরে, চুপ করে আছিস কেন? কি সমস্যা তোর? কি সমস্যা বল? তুই যে আমার সঙ্গে এই আকাশগুলো করিস, এর কোনো মানে হয়? সকালে আমি শুয়েছিলাম অনেক ভোরে, মশারি থেকে বেরিয়েছে, মানে মশারির ভিতর থেকে বেরিয়ে চলে গেছে, ঠিক আছে, তুই কেন মশারির উপর দিয়ে আমার চুলগুলো কামড়ে কামড়ে তুলবি সেইটা বল। এত আকাশ কেন করিস? তোরে দেখে কেউ বলবে তুই এত আকাশ করিস? সবাই ভাবে তুই তো ভেজা বিড়াল, আসলে তো তুই না, তুই তো চুন্নি বিড়াল, ফাজিল বিড়াল, বুঝছিস?
একদম ভালো না। আমাকে সবসময় ডিস্টার্ব করিস, সবসময় আমাকে জ্বালাতন করিস। তাকিয়ে আছে কি করে আমার দিক, মনে হচ্ছে এখনই এসে ঢিপ করে আমার একটা দেবে। ওই দেখো, দেখো কত বড়, কত বড় কি বল গুন্ডা, এ হচ্ছে গুন্ডা, একদম গুন্ডা নাম্বার ওয়ান। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি করে তাই দেখো। তুমি একটু ভদ্র ছেলে হতে পারো না? একটু ভদ্র হয়ে থাকতে তোমার এত কি সমস্যা? ভদ্র হয়ে গেছে।